এবার নোয়াখালীর রঙ্গমালা তুষি। হাওয়ার পর যেন সত্যি সত্যি হাওয়ায় মিলিয়ে গিয়েছিলেন নাজিফা তুষি। 2022 সালে মুক্তি পাওয়া সিনেমাটির পর বড় পর্দা তো বটেই, ওটিটিতেও তুষিকে দেখা যায়নি। মাঝে পরিচালক মেজবাহ রহমান সুমনের সিনেমা রোহিত ও আবদুল্লাহ মোহাম্মদ সাদের একটি ওয়েব সিরিজে অভিনয় করলেও কোনোটিই মুক্তি পায়নি। অবশেষে সখী রঙ্গমালা নিয়ে ফিরছেন তিনি। এখানে তিনি রঙ্গমালা। সিনেমাটি পরিচালনা করেছেন চন্দ্রাবতী কথার নির্মাতা এন রাশেদ চৌধুরী। গণমাধ্যমকে নিশ্চিত করে এন রাশেদ চৌধুরী বলেন, 18 শতকের নোয়াখালীর জমিদার পরিবারের একজন নারীর জীবন ও সংগ্রাম নিয়ে লেখা শাহীন আক্তারের উপন্যাস অবলম্বনে সিনেমাটি নির্মিত হচ্ছে। সরকারি অনুদানের সিনেমাটির প্রথম ধাপের শুটিং ইতিমধ্যেই শেষ হয়েছে। জুনে দ্বিতীয় লটের কাজ শুরু হবে। সিনেমাটি নিয়ে নাজিফা তুষি বলেন, প্রায় 200 বছর আগের ঐতিহাসিক পটভূমিকায় এই কাজটি করতে গিয়ে ভেতর থেকে একটা তাগিদ অনুভব করেছি। মনে হয়েছে এই চরিত্রটা আমাকে করতেই হবে। নোয়াখালীর জমিদার পরিবারকে ঘিরে গল্প, আর আমি নিজেও নোয়াখালীর মানুষ, এই যোগসূত্রে একটা আত্মিক টান কাজ করেছে। আর এত গভীর ও তাৎপর্যপূর্ণ চরিত্র অংশ হতে পারাটা আমার জন্য খুব আনন্দের ও গর্বের। সব মিলিয়ে অভিজ্ঞতা দারুণভাবে উপভোগ করেছি।